আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ শেষ করার পরে বাইতুল মুকাদ্দাসে বসে আছেন। নামাজ যখন শেষ হয়ে গেল, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামরা নিজ নিজ জায়গায় নিজ নিজ গন্তব্যে চলে গেলেন। ওই সময় আরেকটা বাহন আসছে, আরেকটা যান আসছে নবীর কাছে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাহনের উপরে, সেই যানের উপরে আরোহণ করলেন। আরোহণ করার পরে বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, যেই বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান পর্যন্ত পাঁচশত বছরের রাস্তা, সেটা সেট করে অতিক্রম করলেন। প্রথম আসমান থেকে নিয়ে দ্বিতীয় আসমান পর্যন্ত আবার পাঁচশত বছরের রাস্তা। ওই বাহন আল্লাহ নবীকে নিয়ে জেরুজালেম বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে প্রথম আসমানে সেট করে গেলেন। সেখান থেকে আবার দ্বিতীয় আসমান পাঁচশত বছর রাস্তা অতিক্রম করে তৃতীয় আসমানে গেলেন। তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমানের মাঝে আবার পাঁচশত বছর রাস্তা। এই পাঁচশত বছরের রাস্তা অতিক্রম করে তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমানে, এইভাবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে যাওয়ার পরে সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা সত্তর হাজার বছরের রাস্তা কতদূর পর্যন্ত পার হয়ে গেলেন, অতিক্রম করে চলে গেলেন। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর সামনের দিকে যাইতে পারবো না, সামনের দিকে যাইতে পারবো না, আমার গন্তব্য এখান পর্যন্তই শেষ, আমি আপনার বাহন থেকে নেমে গেলাম। কারণ যদি আমি এইখান থেকে না নেমে যাই, সামনের দিকে যদি আমি অগ্রসর হই, তাহলে আমার ছয় শত নূরের পর ছয় শত ডানা পুড়ে ছাই হয়ে যাবে। এই জন্য আমি আর সামনের দিকে যাইতে পারবো না, আমি নেমে গেলাম। কারণ এখন আপনি যেই জায়গায় যাবেন সেটা আশেক এবং মাশুকের আবাসিক স্থান, রব এবং তার বন্ধু, দুই বন্ধুর মিলনের জায়গা। এখন আপনি স্পেশাল ভাবে যাবেন, স্পেশাল ভাবে আপনাকে নিয়ে যাওয়া হবে। এইখানে আমি জিবরাইলের কোনো খাওয়া নাই, যদি আমি একটা ইঞ্চি পরিমাণ সামনের দিকে অগ্রসর হই তাহলে আমার সব ডানা পুড়ে ছাই হয়ে যাবে। এখানে প্রশ্ন হতে পারে, জিবরাইল তো যাইতে পারলেন না, তিনি নেমে গেলেন, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিরামান কাতিবিন ফেরেশতা যারা ছিল তারা তো গেছে, কিরামান কাতিবিন তারা তো গেছে, নাকি তারা থেমে গেছে? না না, জিবরাইল থেমে গেছে, কিন্তু কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা তারা থামে নাই, তিনি আল্লাহ নবীর সাথে চলে গেছে। গেছে তো গেছে, কোনো কিছুই শুনে নাই, শুধু গেছে, কোনো কিছুই শুনতে পায় নাই। কেন? বলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নূর দিয়ে তৈরি করেছেন, আর মানুষদেরকে মাটি দিয়ে তৈরি করেছেন, জিনদেরকে আগুন দিয়ে তৈরি করেছেন। আল্লাহ তাআলা জিন এবং ফেরেশতাদেরকে এমন কিছু পাওয়ার দিচ্ছেন, তারা বিভিন্ন সময় গাছ হইতে পারে, তারা বিভিন্ন সময় কুত্তা হইতে পারে, বিভিন্ন সময় মানুষের রূপ ধারণ করতে পারে, সাপ হইতে পারে, কুত্তা হইতে পারে, শৃগাল হইতে পারে, যখন যেটা মনে চায় তখন সেটা সেই রূপ ধারণ করতে পারে। কিন্তু আল্লাহ তাআলা মানুষ এমন মানুষকে বানাইছে যেই মানুষকে আল্লাহ তাআলা অন্য কোনো আকৃতির রূপ ধারণ করার মতো সেই ক্ষমতা দেয় নাই, এমন কোন রূপ ধারণ করার ক্ষমতা দেয় নাই। কিন্তু ফেরেশতাদেরকে এবং জিনদেরকে আল্লাহ তাআলা সেই ক্ষমতা দিবেন, সেই ক্ষমতা দিছেন। যেমনি ভাবে দুনিয়ার মধ্যে যদি আমরা সাধারণভাবে বুঝি, আয়নার সামনে দাঁড়াইলে আমরা যেটা আসল মানুষ যেটা দাঁড়িয়ে থাকি, কিন্তু আয়নাতে দাঁড়ানোর সাথে সাথে আয়নার ভিতরে একটাকে দেখা যায়, যেটা আমাদের ছায়া বলি আমরা, সেটা আমাদের ডুপ্লিকেট রূপ। আর বাইরে যেটা দাঁড়িয়ে থাকি সেটা আমাদের আসল রূপ। ঠিক তেমনি ভাবে ফেরেশতাদের মধ্যে আসল এবং ডুপ্লিকেট রূপ আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মুহূর্তে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মেরাজে গিয়েছিলেন, সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছেন, সেই সময় তিনি আসল রূপে ছিলেন। কিন্তু কিরামান কাতিবিন ফেরেশতারা যে ছিল নবীর সাথে, তারা আপন অবস্থায় সশরীরে ছিলেন না, তারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতে গ্রামের মধ্যে বিস্তৃত ছিল। এই কারণে তারা যাইতে পারছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতে পারে নাই। সুবহানাল্লাহ। গেছেন ভালো কথা, কিন্তু কোনো কথা শোনেন না। কেমনে? মেরাজ রাতের পরের দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে বর্ণনা করে শোনাচ্ছেন যে গতকাল রাত্রিবেলা আল্লাহ তাআলা আমাকে এটা দেখাইছেন, ওটা দেখাইছেন, এই নিদর্শন দেখাইছেন, জান্নাত দেখছি, জাহান্নাম দেখছি। ঠিক ওই সময় একজন সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আপনার রবের কাছে গেছেন, আপনি যে আপনার বন্ধুর সাথে গেছেন, আল্লাহর সাথে আপনার কথা হইছে নি? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ডাক দিয়ে বলে, অবশ্যই আল্লাহর সাথে আমার কথা হইছে। ওই সাহাবী বলে, কথা হইছে তো কেমন কথা হইছে, কেমন কথা কেমন শুনলেন? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ডাক দিয়ে বলে, ওই সাহাবী, খবরদার খবরদার, এই ব্যাপারে আর কখনোই প্রশ্ন করবা না। আমি আর তুমি যেইভাবে কথা বলি আর আল্লাহর সাথে আমি আমি নবী যেইভাবে কথা বলছি, সেই কথার মধ্যে অনেক পার্থক্য আছে। আমি আল্লাহর সাথে কথা বলছি, আল্লাহ আমার সাথে কথা বলছে, আল্লাহর সাথে আমি কথোপকথন করছি, কিন্তু সেই কথার মতো আমাদের মানুষের মতো কথা না। তুমি আমি কথা বলতে গেলে আমাদের কথার সাউন্ড হয়, আমাদের কথার আওয়াজ হয়, আমাদের কথার শব্দ হয়, কিন্তু আল্লাহ তাআলার সাথে আমি এমন ভাবে কথা বলছি, আল্লাহ যেই কথা বলছে সেই কথার কোনো আওয়াজ নাই, সেই কথার কোনো শব্দ নাই। সুবহানাল্লাহ বলেন। আশেক মাশুক প্রেমিক প্রেমিকা যারা প্রেম করে তারা মনের ভাবে মনের ভাব প্রকাশ করতে পারে, মনে মনে কথা বলতে পারে। ঠিক তেমনি ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবের সাথে কথা বলছেন মনের দিক দিয়ে, যেই কথার কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই। সুবহানাল্লাহ। যার উদাহরণ দিয়েছিলাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে। আম্মা জান আম্মা জান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন কাজে ব্যস্ত হয়ে যাইতেন, ছোট্ট সন্তান হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কাজের মধ্যে ব্যাঘাত ঘটাইতে বিরক্ত করত। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কাজের মধ্যে বিরক্তিবোধ যখন হইতো তখন তিনি বিরক্তিবোধ মনে করে তিনি বলতেন, তোমরা তোমার দাদু ভাইয়ের কাছে, নানু ভাইয়ের কাছে চলে যাও, তোমরা তোমাদের নানা জানের কাছে চলে যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় পর্যন্ত মৃত। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাথে সাথে দৌড় দিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজা মুবারকে চলে যাইতেন। যাওয়ার পরে কবরের মধ্যে বসে কথা বলতেন। বলতে পারেন, হুজুর হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি কি পরিমাণ বেয়াদব, কবরের মধ্যে না মানুষ উঠে, এমনটা তো ধারণা আছে মানুষের, কবরের উপরে অন্য মানুষ উঠে নাকি? না না, এটা তো সেই হাসান হুসাইন, যে হাসান হুসাইন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশায় যখন তিনি জীবিত ছিলেন নামাজের মধ্যে সিজদায় গেছেন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সিনা মুবারকে এসে ভর করে বসেছিল, দুই কান্দে বসে দুই হাসান হুসাইন বসেছিল। এরা তো সেই হাসান হুসাইন দাদা নানা এবং নাতির মাঝে যেই পরিবারে খুনসুটি হয় সেখানে কোনো বেয়াদবি নাই। আল্লাহ নবী নিজ থেকেও জবাব দেয়, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উপর থেকে কথা বলে, আল্লাহ নবী নিচ থেকে জবাব দেয়, আবার আল্লাহ নবী নিচ থেকে প্রশ্ন করে, উপর থেকে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়। সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে অনেক মানুষ জিয়ারত করতেছিলেন, কিন্তু হাসান হুসাইন যে কথা বলতেছে কোনো মানুষ এই কথা শুনতে পায় নাই। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে কি পরিমাণে কথা বলছে কিরামান কাতিবিন তারা শুনে নাই।